এই বাংলাদেশের জাতীয়তাবাদের মধ্য দিয়ে পরিষ্কার করে বলেছেন। আমি ডিটেলসে যাব না, শুধু এটুকু বলতে চাই, তার 19 দফা কর্মসূচির মধ্য দিয়ে তিনি বাংলাদেশের যে সংস্কার করেছিলেন, একটা একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় ব্যবস্থায় নিয়ে এসেছিলেন, গণতন্ত্রের ব্যবস্থায়, এটা ছিল একটা যুগান্তকারী পদক্ষেপ। এবং তারপরে অর্থনীতির ক্ষেত্রেও তিনি যুগান্তকারী সংস্কার করেছিলেন। আপনার আমাদের যে অর্থকরী সবচেয়ে বেশি আপনার যে সেক্টরটা কাজ করে, আমাদের সেই গার্মেন্টস ফ্যাক্টরি, গার্মেন্টসের সেক্টর, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিয়ে এসেছিলেন। আমাদের যে ভাইয়েরা বিদেশে কাজ করে রেমিটেন্স পাঠায়, দেশে ডলার পাঠায়, তারপর ভিত্তি করে আমাদের বর্তমান অর্থনীতি বেঁচে আছে বলে। তিনি শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, কৃষিক্ষেত্রে যুগান্তকারী ব্যবস্থা গ্রহণ করেছিলেন এবং তার শাহাদাতের পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একই কাজ করেছিলেন, যে কথা আমি আপনাদের আগেই বলেছি, আমি রিপিট করতে চাই না। ঠিক একই তারই পদাঙ্ক অনুসরণ করে আমাদের আজকের নেতা, যিনি এখানে আমাদের সামনে একটু পরে বক্তব্য রাখবেন, তিনি আমাদের সামনে, গোটা জাতির সামনে সংস্কারের নতুন কর্মসূচি এই আন্দোলনের বহু আগেই দিয়েছেন। যখন আমরা আন্দোলন করছি সেই সময় 31 দফা কর্মসূচি, সেই কর্মসূচির মধ্যেই আমাদের সংস্কারের কথা বলা আছে। সেই 31 দফা কর্মসূচির মধ্যেই আমাদের দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলা আছে, আমাদের দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না তা বলা আছে, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর যে ক্ষমতা, সেই ক্ষমতা একটা ব্যালেন্স রক্ষা করার কথা বলা আছে, আমাদের জুডিশিয়াল ফ্রিডমের কথা বলা আছে, আমাদের মিডিয়ার ফ্রিডমের কথা বলা আছে, প্রেস ফ্রিডমের কথা বলা আছে, আমাদের সকল মানুষের সকল যে অধিকার, সমান অধিকার, তার কথা বলা আছে। বাংলাদেশকে একটা সত্যিকার অর্থেই অর্থনৈতিক দিক দিয়ে একটা সফল রাষ্ট্রে পরিণত করবার ব্যবস্থা করা বলা আছে। বলা আছে যেখানে সকল ধর্মের মানুষের সমান অধিকার থাকবে, অর্থাৎ ফ্রিডম অফ রিলিজিয়ান সেটা থাকবে। এবং যে প্রচারণা এখন করা হচ্ছে অন্যায়ভাবে, অত্যন্ত মিথ্যাভাবে, অসত্যভাবে, যে বাংলাদেশের এই বিএনপি তারা ইসলাম ধর্মে বিশ্বাস করে না, যেটা কমপ্লিটলি আনট্রু। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই প্রথম এর সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন।